গ্রামের বিয়ে এত সুন্দর, মানে কি বলবো, সবাই একসাথে মিলে মিশে মানে এনজয়, খুবই আনন্দ করা যায়। দেখুন আপনারা দেখছেন যে দেবরের কান্দে নতুন বউ। আসলে এখানে গাড়ির সিস্টেম নাই বলে বউয়ের বাড়ি থেকে কাঁধে করে নিয়ে আসতেছে। অর্ধেক রাস্তা নিয়ে আসে বোন জামাই, অর্ধেক দেবর, মানে বাকিটা এইভাবেই যাচ্ছে। আপনারা দেখছেন। এখন আমরা চলে আসলাম স্বামীর বাড়িতে। আমরা এখন ঢুকবো, বউ বরণ করবে শাশুড়ি। দেখবেন বউ কিভাবে গ্রামে বরণ করে। ধান, দুবলা ঘাস, তারপরে আম পাতা, তারপরে নদীর জল দিয়ে বউ বরণ করবে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে গ্রামের নীতিটা আসলে খুবই ভালো। গ্রামের যে মানে আগের যে কালচারটা এখনো আছে, আপনারা দেখতেই পারছেন। এরপর দেখবেন কিভাবে বউ বরণ করে। ওটি হচ্ছে স্বামী, নাম জান্টু, ওর নাম সুপাইন দেবর, ওরা চার ভাই। যাই হোক, মাশাল্লাহ, সুন্দর সংসার হোক, দোয়া করি আপনাদের নমনীয় সংসার যাতে সারা জীবন ভালো কাটে, সেই কামনাই করি। আপনারা সবাই এই জুটির জন্য দোয়া করবেন। গ্রামের বিয়ে হয়তো তেমন বাজেট না, কমিটি সেন্টারের মতন হাই কোয়ালিটিভাবে বিয়ে হয় না, কিন্তু গ্রামের মানুষের সাথে যে মানুষের ভালোবাসা, আন্তরিক মহব্বত, সেই ভালোবাসার কারণে গ্রামের বিয়ে খুবই সুন্দর হয়। সাধারণ একটি বক্স আর একটা প্যান্ডেল কইরা যে আনন্দটা পাই আমরা, কিন্তু কোটি টাকা ভাঙ্গা যে বিয়া দেই সেখানে এই আনন্দটা আপনারা পাবেন না। কারণ গ্রামের যে আত্মীয় স্বজন, পাড়াপড়শি বিভিন্ন জায়গার থেকে, অনেক দূরের থেকে বিয়াতে আসে, 4 দিন 5 দিন থাকে, বাইরে ঘরে মিলে এক বোমা রাত্রে, মানে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। এই জন্যই গ্রামের বিয়েগঞ্জেতে যখনই দাওয়াত পাই আর থাকি না, দৌড় মারি সেই এনজয়টা দেখার জন্য, সেই আগের দিনের ভালোবাসাটা পাওয়ার জন্য। এমনি তো গ্রামে অনেক দিন পর এক একজন এক এক জায়গার থেকে আসলে নানা নানির সাথে গল্প করতে করতে শেষ রাত কোন দিকে যায় ঠিক নাই। দাদা দাদি নিয়ে খুব এনজয় করি, ভাবিদেরকে নিয়ে খুব এনজয় করি। আর দেখেন রাক্ষস নিয়ে কিভাবে খাইতেছে, পরে উঠে পাইছে ইচ্ছা মতো খাইতেছে। তোর পেটটা বেদনা করবো আমি কয়ে দিলাম, শোন আমার দিকে চা একবার, বাবা বাবা কা লইছে দিস. যাই হোক, সবাই মনে করবেন যে এটা আমরা যেভাবে এখন মহিলারা খাইতেছে, এটা হচ্ছে একটা পারিবারিক খাবার, এটা কোনো বরযাত্রী না, কোনো ইয়ে না, ঠিক আছে? ওটা এমনিতেই আমরা খাওয়াইতেছি। এই যে এটা হইতেছে পুলিশ অফিসার, এটা হইতেছে জঙ্গু চাচা বাজিতপুরের। তো আরও অনেকে আছে বিভিন্ন জায়গার, মানে এরা সবাই আমাদের খুবই আত্মীয়, খুবই কাছের মানুষ। আপনারা দেখতেছেন সবাই খুবই এনজয় করতেছে, যার যার মতে যার যে যেভাবে খাইবার ইচ্ছা এইভাবে খাইতেছে, কারণ রিলিফের মাল মাগনা খাইতেছে, কোনো সমস্যা নাই, যেইভাবে হোক খাইতে থাকেন, খাইতে থাকেন।